প্রত্যেক দিনের মতোই সেদিনও সন্ধ্যাবেলায় নগেন খুড়োর গল্পের আসর জমে উঠেছিল। খুড়ো আসার আগে থেকেই খুড়োর গুটি কয়েক ভক্ত তাদের নিজ নিজ আসনে আগে থেকেই বসেছিল। খুড়ো ধীরে ধীরে তার আসনের দিকে অগ্রসর হয় এবং তার নিজস্ব আসনে খুড়ো বসে পড়ে। তারপরেই সে তার ভক্তদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করে আজকে তার ভক্তরা কী গল্প শুনতে চায়। এক ভক্ত বলে ওঠে,
আজকে খুড়ো ভূতের খপ্পরে পড়া দুই বন্ধুর গল্পটি জানতে চাই।
খুড়ো বলে, বেশ তাই হোক।
জানো বন্ধু, স্কুল থেকে পালিয়ে বেড়াবার মজাটাই আলাদা। আমি যে কতবার স্কুল থেকে পালিয়ে বেড়াতে এসেছি।
জানো বন্ধু, আমার মনে হয় আমরা এখানে এসে ঠিক করিনি।
শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক। আমি এখানে অনেকবার বেড়াতে এসেছি। আমরা দুজনে মিলে অনেক আনন্দ করব।
আর কত দূর বন্ধু, আর যে পারছি না। কোথাও একটু বিশ্রাম নিলে ভালো হয়, বড্ড ক্লান্ত লাগছে।
ওই যে সামনে একটা বেঞ্চ দেখা যাচ্ছে বন্ধু, চলো ওখানে গিয়ে আমরা বসি, একটু বিশ্রামও হয়ে যাবে।
তাই চলো বন্ধু, আর পারছি না। স্কুল থেকে বেড়াতে এসে আমরা মনে হয় ঠিক করিনি। বেঞ্চটায় বসে বড্ড আরাম পেলাম, অনেক ক্লান্ত লাগছিল। কি বলো বন্ধু? জানো বন্ধু, বেশি দেরি করব না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি চলে যাব। কি বলো বন্ধু?
ওই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে কিছুক্ষণ গেলেই জঙ্গলটা। তারপর আমরা দুজন মিলে প্রচুর আনন্দ করব। জানো বন্ধু, গাছে উঠবো, গাছের ডাল ধরে ঝুলবো, কত মজা করব। তুমি যে বারবার বলছো এখানে এসে ঠিক করে ঠিক করে দেখবে তোমারও কত মজা লাগবে। দেখবে পড়াশোনার কথা সব ভুলে যাবে।
তুমি যাই বলো না বন্ধু, আমার যেন একটা কেমন কেমন লাগছে। খালি মনে হচ্ছে আমরা যেন এসে ঠিক করিনি। আচ্ছা বন্ধু, ফিরে গেলে কেমন হয়? চলো ফিরেই যাওয়া যাক, বরং অন্য একদিন আসা যাবে।
তুমি কি মনে করো বন্ধু? কি তাহলে ফিরে যাবে নাকি?
আর বেশি দূর নয় বন্ধু, আমরা জঙ্গলের কাছাকাছি এসে গেছি।
জানো বন্ধু, আমার যেন মন কু ডাকছে। ও বন্ধু, আমার কি ভয় করছে।
আরে চুপ করো তো, বারবার ভাল লাগছে না, খালি ভাল লাগছে না। এই তো এসেই তো গেছি। আর বেশি দূর নয়, আমরা এসেই গেছি। দেখো জঙ্গলে এসেই গেলাম, ভালো লাগছে তো? দেখ দেখো ভালো করে দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কেমন লাগছে? এই সবুজ পরিবেশ দেখে বাড়ির সব কথা ভুলে যাবে, বুঝলে বন্ধু?
তুমি যাই বলো না বন্ধু, আমার এখানে একদম ভাল লাগছে না। চলো বাড়ি ফিরে যাই, চলো।
তুমি বন্ধু আবার বাড়ি যাবার কথা বলছো, ওই জন্যে তোমাকে একদম ভালো লাগে না। এখানে খেলে দেখো না কত মজা লাগে। এসো গাছে উঠবো আমরা, গাছের ডাল ধরে ঝুলবো।
না বন্ধু, আমি অত শত বুঝি না, চলো এক্ষুনি বাড়ি যাব। বাড়িতে আমাকে মা খুঁজবে। আমি তোমার সঙ্গে এসে যে কি ভুল করেছি। আচ্ছা, পিছন থেকে কেউ একজন আসছে বলে মনে হচ্ছে।
ওরে বাবা রে, আমি আগে গাছে উঠে পড়ি। বন্ধু তুমিও চলে এসো, গাছে উঠে পড়ো। শুনেছিলাম এই জঙ্গলে নাকি ভূত থাকে। আমি গাছে উঠে পড়লাম, তুমিও চলে এসো বন্ধু, গাছে উঠে পড়ো। কি হলো, কথা শুনতে পাচ্ছ না বন্ধু? তোমাকে তো বললাম গাছে উঠে পড়তে। তুমি কিন্তু নিজের বিপদ নিজে ডেকে আনছো বন্ধু। তাড়াতাড়ি চলে এসো, গাছে উঠে পড়ো। এই জঙ্গলে ভূত আছে, বিপদে পড়বে। তাড়াতাড়ি ওপরে চলে এসো।
এ, আমি তো গাছে উঠতে পারি না।
ঠিক আছে, তুমি আমাকে নিচে রেখে গাছে উঠে পড়লে। এই তুমি আমার বন্ধু, তুমি আমাকে বিপদে ফেলে গাছে উঠে পড়লে। ঠিক আছে, আমি তোমাকে চিনে নিলাম।
আরে চিনে নেবার কি আছে, তোমাকে বললাম ওপরে চলে এসো। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি গাছের উপরে উঠে চলে এসো, বুঝলে বন্ধু?
কি রে, এই ভয়ানক গভীর জঙ্গলে মানুষের গন্ধ পাই যে, কে রে তুই এইটুকু পুচকে ছোড়া, এখানে কি করছিস?
ও মা, এ যে ভূত! ভূত আঙ্কেল, ভূত আঙ্কেল, আমার ভুল হয়ে গেছে, আমি আর এখানে কখনো আসবো না।
কান্নাকাটি করে কিছু হবে না রে পুচকে ছোঁড়া, তুই এখানে কি করছিস? আর এখানে এলেই বা কি করে তুই এইটুকু ছোঁড়া? আমি তো বুঝতে পারছি না, তোর কি ভয় ডর বলে কিছু নেই? এই জঙ্গলে শুধু চারিদিকে ভূত আর জন্তু জানোয়ার আছে রে। তা কান্নাকাটি ছেড়ে এখন আসল ঘটনাটি খুলে বলো তো বাছাধন, তুমি কি এই জঙ্গলের মধ্যে পথ ভুলে একা একা চলে এলে, না কারো সাথে এখানে এসেছো? তুমি জানো এই জঙ্গল কত ভয়ানক জঙ্গল, শুধুই ভূত আর হিংস্র জানোয়ারে ভরা।
ওই যে গাছের ডালে আমার বন্ধু বসে আছে, আমাকে তো ওই বন্ধুই নিয়ে এসেছে। জানো ভূত আঙ্কেল, আমি এখানে আসতে চাইনি, আমার বন্ধু জোর করে নিয়ে এসেছে। আমি বারবার বলেছিলাম জঙ্গলে বিপদ থাকতে পারে, দেখলে তো বন্ধু কেমন বিপদ হলো। নিচে নেমে এসো বন্ধু, ভূত আঙ্কেল খুবই ভালো। ভূত আঙ্কেল এখন আমাদের বন্ধু। চলো বন্ধু, এখন আমরা বাড়ি যাই।
এই পুচকে ছোঁড়া, তাড়াতাড়ি গাছ থেকে নেমে আয়। তোর কি কথা কানে যাচ্ছে না নাকি? কবার ধরে তোকে বলতে হবে যে গাছ থেকে নেমে আয়, নেমে আয়। তোর ব্যবস্থা না হলে আমি করে দেব। শোনো বাছাধন, কখনো বন্ধুর কথা শুনে স্কুল থেকে এখানে বেড়াতে আসবে না, এটি খুব ভয়ানক জায়গা, মনে রেখো কথাটা আমার।
ভূত আঙ্কেল, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো এখানে আসবো না। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও ভূত আঙ্কেল।
ভূত আঙ্কেল, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কোনোদিন স্কুল থেকে পালিয়ে বেড়াতে আসবো না। আমাকে ক্ষমা করে দাও।
এই ভুলটি আর যেন দ্বিতীয়বার না হয়, এই কথাটি ভালো করে তোমরা দুজনেই মনে রাখবে। এই ভুল যদি দ্বিতীয়বার করেছো তো জীবনে অনেক বড় বিপদ ডেকে নিয়ে আসবে তোমরা। যদি পড়তে মামদো এবং জামদোর হাতে বেঘোরে প্রাণ যেত।
ধন্যবাদ ভূত আঙ্কেল, আমাদের অনুমতি দাও, এখন আমরা বাড়ি যাই। তোমার এই উপকারের কথা সারা জীবন মনে রাখবো। আজ থেকে তুমি আমাদের বন্ধু। এখন আমরা আসি ভূত আঙ্কেল। দেখলে তো বন্ধু, আমার কথা না শুনে কত বড় বিপদে পড়ছিলে। যদি মামদো আর জামদোর হাতে পড়তাম তাহলে দুজনেই মারা পড়তাম। স্কুল থেকে কোনোদিন পায়ে পালিয়ে আসবে না বন্ধু, ঠিক আছে বন্ধু? চলো ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি। মা কত চিন্তা করছে, আবার স্কুলে ব্যাগ পড়ে আছে। তাড়াতাড়ি পা চালাও বন্ধু। বন্ধু, আজ যদি আমার কথা শুনে বাড়ি ফিরে যেতে তাহলে এই বিপদে আর পড়তে না। চলো তাড়াতাড়ি পা চালাও, আগে স্কুল তারপরে বাড়ি যাব। ঠিক আছে বন্ধু? যত তাড়াতাড়ি সম্ভব স্কুল থেকে বাড়ি ফিরতে হবে বন্ধু, না হলে মা প্রচুর বকবে। বিকেলে আমার পড়া আছে।
ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের ভূত আঙ্কেল। মনে রাখবে, স্কুল থেকে এইভাবে কোনোদিন পালিয়ে আসবে না, তাহলে ভবিষ্যতে বিপদে পড়তে পারো।
ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের রাহুল বন্ধু। স্কুল থেকে কোনোদিনও পালিয়ে যাবে না, তাহলে আমাদের মতো বিপদে পড়বে।
এরকমই আরো গল্প পেতে হলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আমি কিন্তু মন দিয়ে পড়াশোনা করছি।
আমারটা পেয়েছো?
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই বলছি তোমার।